আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি আইচার দশ আশি প্রো মিনি ড্রাম ট্রাক। তো আইচার দশ আশি প্রো মিনি ড্রাম ট্রাক যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন, এটি গাড়ির ডান পাশের ক্যাবিনের সাইড এবং হচ্ছে বডির সাইড। গাড়িটি আনলোড অবস্থায় ভিডিও করা হয়েছে দর্শক। আর দর্শক, এই গাড়িটি আপনার ভোলার নাম্বার, ভোলা এগারো সিরিয়ালের দুইশো আশি গাড়িটির নাম্বার। এটি গাড়ির সামনের কন্ডিশন, ক্যাবিনের কন্ডিশন। ক্যাবিনটা মোটামুটি ফ্রেশ রয়েছে, সুন্দর রয়েছে। ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো মার নেই। এই যে দেখেন আপনারা, এটি বাম সাইডের খুঁটির সাইড, খুঁটির কন্ডিশন। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে বরিশাল সদর। গাড়িটি রয়েছে বরিশাল সদর। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা মহাজনের সঙ্গে সরাসরি কথা বলবেন। গাড়িটি বিশের মডেল, বিশের এগারো মাসের রেজিস্ট্রেশন, এক মাসের জন্য একুশ পায় নাই রেজিস্ট্রেশনটা। আর পেপারসগুলো পারমিট পঁচিশ সাল ক্লিয়ার রয়েছে, ট্যাক্স টোকেন ও ফিটনেস বাইশ তেইশ ক্লিয়ার রয়েছে। ট্যাক্স টোকেন ফিটনেস রানিং যেহেতু ফেল রয়েছে, এটা কিন্তু আপনার করে নিতে হবে। এই যে এটি গাড়ির পেছন সাইড দেখেন আপনারা, পেছনের কন্ডিশনটা দেখেন দর্শক। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে আবারও বলতেছি, আপনার আসতে হবে বরিশাল সদরে। গাড়ি রয়েছে বরিশাল সদরে। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে আপনার চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। গাড়িটির মহাজন মূল্য দিয়েছে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। উনি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন দিয়েছে, বেশি দরদামের অপশন দেয় নাই। তাই দর্শক, আপনারা যারা দশ আশি Eicher pro mini drum truck খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি মোটামুটি ভালো রয়েছে, সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িতে চাকা লাগবে, চাকা মোটামুটি চারটি চাকা ভালো রয়েছে, দুটি চাকা লাগবে জরুরি। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আর দর্শক, আমা আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন।
তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।